বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের জন্ম তারিখ সংশোধন করতে পারেন। হয়তোবা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ক্রিয়েট করে দিয়েছে, কিন্তু তখন আপনাদের জন্ম তারিখটা ঠিক ছিল না, যে কোনো একটা দিয়ে দিয়েছে, সেজন্য আপনারা আপনাদের জন্ম তারিখ এখন কিভাবে সংশোধন করবেন আমি সেই বিষয়টাই দেখিয়ে দিব। প্রথম আপনাদের চলে যেতে হবে থ্রি ডট, এই যে মেনু আছে মেনুতে। তো আমি এখান থেকে আমার থ্রি ডট মেনুতে চলে গেলাম। তারপরে এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচে আসলে আমরা দেখতে পারবো যে see more about yourself. তো এখান থেকে আসলে আমরা এই যে একটু স্ক্রল করে নিচে আসলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এই যে বার্থডে, তো বার্থডের এই সাইডে কিন্তু আমরা এই যে এডিট বলে একটা অপশন পাচ্ছি। তো আমরা এই এডিটের উপরে চলে যাব। এডিটের উপরে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনারা যদি আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তারপর আমাদের যে কাজটা করতে হবে, এই যে আমরা এখানে পেয়ে যাচ্ছি এডিট অ্যাকাউন্ট সেন্টার, এই যে এডিট অ্যাকাউন্ট সেন্টার। তো আমরা এই এডিট অ্যাকাউন্ট সেন্টার উপরে একটা ক্লিক করতে হবে আমাদের। তো ক্লিক করার পরে এখানে কি বলছে, আবার কিন্তু এই যে এডিট বলতেছে। তো আমরা এই এডিট অপশনের উপর আবার একটা ক্লিক করে দিব। তো এডিট অপশনের উপরে আবার একটা ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি, যদি আপনারা আপনাদের ধরেন মাসটা এখান থেকে সিলেক্ট করতে চান বা মাসটা এখান থেকে চলেন যে মাসে আপনি জন্মগ্রহণ করছেন সেই মাসটা এখান থেকে চেঞ্জ করতে চান বা ডেটা বা ইয়ার্স সবগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ধরেন আমার এখানে নভেম্বর আছে, আমি আগস্ট দিয়ে দিলাম। আমার এখানে 28 আছে, আমি 6 দিয়ে দিলাম। এখানে 2000 সাল আছে, ধরেন আমি এখান থেকে একটু কম বেশি করে আমি কত করে দিব, 2001 করে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সেভ বলে একটা অপশন আছে নিচে, এই সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন জাস্ট। তারপরে এই যে কনফার্ম যে অপশনটা আছে, কনফার্ম উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অটোমেটিকলি এই যে দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো আশা করি এই ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।